গাইস চলেন আমরা এখন পুত্রজায়ার মসজিদের দিকে যাব। আপনারা আসেন। এখানে পাহাড় আছে, এই যে হলো লেক, যে পুত্রজায়া মসজিদ, এটাই হলো পুত্রজায়া মসজিদ। আপনারা যারা সপ্তাহে একদিন ছুটি পান বা মাসে একদিন পান, আপনারা এইসব জায়গায় ঘুরতে আসতে পারেন। অনেক সুন্দর জায়গা, মনে শান্তি লাগবে। শুধু টাকা দিয়ে কি করবেন, ঘুরতে আসবেন বছরে একবার। আমি আসছি মালয়েশিয়া আজকে 2 বছর, আজকে প্রথম আসলাম পুত্রজায়া, আগে কখনো আসা হয়নি। আমাদের 4 দিন ছুটি, এর উপলক্ষে আমরা আসছি সবাই ঘুরতে। এখানে আজকে এই যে নিচে যে বসার পার্কিংয়ের জায়গা আছে, বসার জায়গা আছে লেকের নিচে, এখানে আপনি বসে নিয়ে আসলে মাছ ধরতে পারবেন। আজকে দেখি আমাদের হুজুরের সাথে দেখা করা যায় নাকি, যদি থাকে। আমরা অলরেডি একজনকে ফোন দিয়েছি, তার খুব কাছের লোক, বলছে যে এখনও সে বলতে পারতেছে না উনি কোথায় আছেন। আপনারা দেখতে থাকুন। শত শত হাজার হাজার গাড়ি পার্কিং করা রাস্তার পাশে। কিছু করার নাই, পাবলিক হলিডে চলে, সবাই ঘুরতে আসছে আমাদের মতোই, সবাই সবসময় আসতে পারে না। আপনারা চাইলে বাসেও আসতে পারেন, আপনারা চাইলে গ্রাবেও আসতে পারেন, আর পার্সোনাল গাড়ি থাকলে সব থেকে ভালো, সব থেকে বেটার।